এরপরে আল্লাহ আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন ওয়া ইয়াকুম মিনকুম মিয়াতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, আমি আবারও আপনাকে ডাক দিলাম, হে আমার প্রাণের বন্ধু হাবিব, আমি তোমাকে ডাক দিলাম, ইয়া আইয়ুহান নবী বলে, হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, যারা মুমিন রয়েছে আপনি প্রত্যেক মুমিনদেরকে যুদ্ধের জন্য উৎসাহিত করুন, উদ্বুদ্ধ করুন। এই দায়িত্ব, এই আদেশ আমি রাসূল আপনাকে দিয়ে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। সেই সময় আমার আল্লাহ পাক রাসূলকে বললেন, হে আমার নবী, যারা আপনার অনুসারী রয়েছে, ইমানদার রয়েছে, আপনি প্রত্যেককে যুদ্ধের জন্য উৎসাহিত করুন, উদ্বুদ্ধ করুন। কেননা কাফের মুসল মুসলিম কখনো এক হতে পারে না। কাফের যারা, তারা দুনিয়াতে মানুষের মন গড়া রচনা করা আইন প্রতিষ্ঠিত করতে চায়। ইমানদার যারা, শুধুমাত্র তারাই আল্লাহর পথকে প্রতিষ্ঠিত করতে চায়। কথা বলেন ঠিক কিনা? কাফেরকে নির্মূল করতে হলে যুদ্ধের ময়দান ছাড়া, যুদ্ধ ছাড়া, জিহাদ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেই সময় আমার আল্লাহ পাক নবীকে বললেন, হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, হে নবী আপনি ইমানদারকে যুদ্ধের জন্য উৎসাহিত করুন, উদ্বুদ্ধ করুন। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়াকুম মিনকুম ইয়াশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, আল্লাহ পাক বলেছেন তোমাদের মধ্যে যদি তোমাদের মধ্যে যদি বিশ জন যদি ধৈর্যশীল ইমানদার মুজাহিদ যদি আমি আল্লাহর পক্ষে থাকে, আমি আল্লাহ ঘোষণা দিলাম যে তারা দুশো জন কাফেরের উপর বিজয় লাভ করবে। জোরে বলেন আল্লাহু আকবার। ইমানদারের মতো যদি ইমান আমরা আনতে পারি, দীর্ঘ ইমানে যদি আমরা অটল থাকতে পারি, যুদ্ধের ময়দানে একজন ইমানদার দশজন কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে ওই একজন ইমানদার আল্লাহর পক্ষ থেকে বিজয় লাভ করবে। জোরে বলেন আল্লাহু আকবার। তারা কেমন ইমান নিয়ে সেই সময় যুদ্ধ করেছিলেন, আর আমরা কেমন মুসলমান ইমানদার দাবি করি। আল্লাহর কসম করে বলছি, যদি আমরা নির্ভীকভাবে একবারে অটল ইমানের মজবুত ইমানদার যদি আমরা হতে পারি, অবশ্যই অবশ্যই কাফেররা যত সংখ্যক হোক না কেন, আমরা যদি একশো হই, ওরা যদি এক হাজার হয়, আমরা অবশ্যই তাদের উপর বিজয় লাভ করব। কথা বলেন ঠিক কিনা? ভয়ের কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র ইমানের বলিয়ানে বলিয়ান হতে হবে, আর সর্বক্ষেত্রে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই ইয়াকুম মিনকুম ইয়াশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন ওয়া ইয়াকুম মিনকুম মিয়াতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু। আর আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমাদের মধ্যে যদি একশো জন ধৈর্যশীল ইমানদার মুজাহিদ থাকে, আমি আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলাম আলফাম মিনাল্লাযীনা কাফারু, আমি এক হাজার কাফেরের উপর তোমরা একশো জন ইমানদার মুজাহিদকে বিজয়ী লাভ করে দিব। বলেন আল্লাহু আকবার। বি আন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন। আল্লাহ পাক বলেছেন এটা এই জন্য কাফেররা এমন একটা সম্প্রদায় যারা কিছুই বোঝে না, বোধ গম্য হতে পারে না, এরা নির্বোধ, একেবারে দুর্বল জাতি। কথা বলেন ঠিক কিনা? শুধু তারা মাত্র তাদের সামনে যখন কোরআনের কথা বলা হয়, কোরআন কি বলছে, কোরআনের হুকুম কি ফরজ না ওয়াজিব, এটা এরা কখনো মানতেই চায় না। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, আমি আল্লাহ যত কথা বলেছি, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, সব কথাই হচ্ছে আমি আল্লাহর চরম সত্য কথা। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, এমন একটা সময় উপযুক্ত পরিবেশ পেয়েছি, আমরা যদি নিজেকে মুসলমান দাবি করি, অবশ্যই স্ব স্ব স্থান থেকে ব্যালটের মোকাবেলায় ভোটের মাধ্যমে এইবারে আমরা বাংলাদেশে যে সরকার আসবে কোরআনের পক্ষে যেন ইসলামী রাষ্ট্রনায়ক আমরা আনতে পারি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আর যদি মুসলমান দাবি করি আর পাঁচশো টাকাতে যদি বিক্রি হয়ে যায়, অথবা একটা লুঙ্গিতে বিক্রি হয়ে যায়, অথবা একটা পোলায়ের টোপলা পেয়ে যদি আমরা ভোটকে ব্যালটকে বিক্রি করে দেই, আল্লাহর কসম করে বলছি, পনেরো বছরের শাসনে যে জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে, তেমনি ভাবে আবারও আমাদের জুলুমের ভিতরে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনকে যদি আমরা এবারে সংসদে পাশ করতে চাই, মুসলমান ইমানদার যদি দাবি করি, এবারে ব্যালটের মোকাবেলায় ভোটের মোকাবেলায় আমাদের প্রত্যেককে এই মূল্যবান সম্পদ দিয়ে এই পৃথিবী নয়, এই বাংলাদেশকে সোনালী সমাজ এবং কোরআনের পক্ষে ইসলামী নেতৃত্ব দেওয়ার মতো একজন মানুষকে আমরা যেন ক্ষমতায় আনতে পারি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমার মুসলমান বিন্দু ভাইরা, আমি আপনাদের সামনে বিশ্বনবীর কোটি কোটি হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি, যার রাবি হচ্ছেন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেছেন তিনি বর্ণনা করেছেন ইয়াকুলু মা মিন রাজুলিন ইয়াকুনু কওমিন ইয়ামালু ফীহিম বিল মাআসি ইয়াকদিরুনা আলা ইউগাইয়িরু আলাইহি ওয়া লা ইউগাইয়িরুনা ইল্লা সাবাহুমুল্লাহু মিনহু বিইকাব ক্বাবলা ইয়ামুতু। রাওয়াহু আবু দাউদ। নবীজি বলেছেন, জারির ইবনে আব্দুল্লাহ বর্ণনা করেছেন যে আমি নিজে কলা সামিতু রাসূলুল্লাহ, আমি নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যদি যে জাতির মধ্যে কোনো এক ব্যক্তি পাপ কাজে লিপ্ত হয়, মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, যে জাতি রয়েছে, যে জাতির মধ্যে কোনো এক ব্যক্তি, আমরা অনেক জাতি রয়েছে এখানে মুসলমান, মুসলমান জাতির মধ্যে মনে করেন এক ব্যক্তি খারাপ কাজে লিপ্ত হয়েছে, যে জাতির মধ্যে কোনো এক ব্যক্তি খারাপ কাজে লিপ্ত হয় আর উক্ত জাতির লোকেরা সমর্থ থাকা সত্ত্বেও, শক্তি রাখা সত্ত্বেও ওই ব্যক্তিকে অন্যায়, পাপাচার, খারাপ কাজ থেকে যদি বিরত না থাকে, না করে, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন মৃত্যুর পূর্বে তাদের উপর আমি ভয়াবহ আযাব চাপিয়ে দিব। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মনে করেন শিবারপাড়া সমাজের মধ্যে আমরা অনেক মুসলমান রয়েছি, নামে মুসলমান বলেন আর কামে মুসলমান বলেন, যদি মুসলমান দাবি করি আর মুসলমানের ভিতর থেকে একজন মুসলমান যদি খারাপ কাজে লিপ্ত হয়, চক্ষু দিয়ে দেখার পরে যদি আমরা সেখানে অ্যাকশন না করি, বিরত রাখার জন্য কাজ না করি, গোটা জাতিকে মৃত্যুর পূর্বে আমার আল্লাহ একটা গজব দিয়ে ধ্বংস করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। যদি নাও দেয়, কবরে যখন যাবেন এই চক্ষু দিয়ে দেখার কারণে, প্রতিবাদ না করার কারণে কবরটাকে আমার আল্লাহ একেবারে মিনি জাহান্নাম বানিয়ে দিবে। বলেন নাউজুবিল্লাহ। আবু দাউদের হাদিস কখনো বানিয়ে কথা বলছি না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সূরা আনফালের চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর আয়াত এবং এই বিশ্ব নবীর অগণিত হাদিস থেকে, আবু দাউদের হাদিস থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে আমল করে অনন্তকালের জীবনে, আখিরাতের জীবনে যেন প্রত্যেককে ধন্য ব্যক্তি হয়ে, সফল ব্যক্তি হয়ে আল্লাহর নিয়ামত সব চাইতে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের প্রত্যেককে বসবাস করার জন্য তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা পরে আসছেন।